The Old Man and the Sea. অনুবাদ করেছেন এম. এন. আমীন। প্রবাহমান এই স্রোতে আগামী দিন ভালো যাবে, তিনি বললেন। তুমি কোথায় যাচ্ছ? ছেলেটি জিজ্ঞাসা করল। অনেক দূরে। বাতাসের গতি পরিবর্তন না হওয়া পর্যন্ত দিনের আলোর পূর্বেই আমি বের হব। আমি তাকেও বাহির সমুদ্রে নেওয়ার চেষ্টা করব, ছেলেটি বলল। তারপর সত্যিকারভাবেই তুমি যদি বড় কিছু ধরতে পারো তবে আমরা তোমার সাহায্যে এগিয়ে আসব। সে তো বাহির সমুদ্রে গিয়ে মাছ ধরতে চায় না। না, ছেলেটি বলল, কিন্তু আমি এমন কিছু দেখব যা সে দেখতে পাবে না, যেমন একটা পাখির শিকারের জন্য উড়ে চলা এবং তার ডলফিনের পিছে পিছে আসা। তার চোখ কি খারাপ? প্রায় সে অন্ধ। খুবই অদ্ভুত ব্যাপার, বৃদ্ধ বললেন। সে কখনো কচ্ছপ শিকারে যায়নি, সেটাই চোখ নষ্ট করে। কিন্তু দূরবর্তী মস্কুইটো কোস্টে বহু বছর ধরে কচ্ছপ শিকার করছো, অথচ তোমার চোখ ভালো আছে। আমি একজন আলাদা ধরনের বৃদ্ধ মানুষ। কিন্তু তুমি কি সত্যিকার একটা বড় মাছ শিকারে যথেষ্ট বলবান? আমি সেই রূপ মনে করি, তবে নানা রকম কৌশল আছে। চলো আমরা এগুলো নিয়ে বাড়ি যাই, ছেলেটি বলল। তাহলে আমি মাছ ধরার জন্য জালের ব্যবস্থা করতে পারবো এবং সার্ডিন আনতেও যেতে পারবো। তারা নৌকা থেকে সরঞ্জামাদি নিয়ে নিলেন। বৃদ্ধ কাঁধে মাস্তুল নিয়ে এলেন। ছেলেটি বহন করছিল পেঁচানো শক্ত বুননি করা বাদামি রঙের সুতার কুণ্ডলি ভরা কাঠের বাক্সটি, আকাশি এবং তীরসহ হারপুনটি। টোপ ভরা বাক্সটি নৌকার পঞ্চাদাগের নিচে রাখা হয়। সাথে ছিল লাঠিটি, যা ব্যবহার করে বড় কোনো মাছকে নৌকার পাশে এনে কাবু করা হয়। কেউই বৃদ্ধের কাছ থেকে কোনো কিছু চুরি করে না, কিন্তু যেহেতু কুয়াশা পাল ও সুতার জন্য ভালো নয়, তাই সেগুলো বাড়িতে নিয়ে যাওয়াই ভালো। যদিও তিনি জানতেন যে স্থানীয় লোকেরা চুরি করবেন না, তথাপিও বৃদ্ধ ভাবলেন যে আকাশি ও হারপুন একটা বাহুল্য প্রলোভনের সৃষ্টি করতে পারে, তাই নৌকায় সে সব ফেলে রাখা যায় না।
তারা একত্রে রাস্তা বেয়ে ওপারের দিকে বৃদ্ধের খুপরি ঘরের খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকলেন। বৃদ্ধ মাস্তুল ও গুটানো পাল দেয়ালের সাথে ঠেস দিয়ে রাখলেন। ছেলেটি বাক্স ও অন্যান্য সরঞ্জামাদি তার পাশে রাখল। মাস্তুলটি একটি কক্ষের সমান লম্বা। ঘরটি তৈরি করা হয়েছে তাল গাছের শক্ত ছাল বাকল দিয়ে, যাকে বলা হয় গোয়ানো। ঘরটিতে আছে একটি বিছানা, একটি টেবিল, একটি চেয়ার এবং মাটির মেঝেতে একটি স্থান যেখানে কয়লা পুড়িয়ে রান্না করা হয়। চ্যাপ্টা শক্ত ছাল বাকলের তৈরি বাদামি দেয়ালের উপর টানানো রয়েছে রঙিন দুটো ছবি। একটি হলো যিশুর পবিত্র হৃৎপিণ্ড এবং অপরটি হলো কুমারী মেরির ছবি। এগুলো ছিল তার স্ত্রীর স্মৃতিচিহ্ন। এই দেয়ালে তার স্ত্রীর একটি রঙিন ছবি ছিল, কিন্তু এখন তিনি তা নামিয়ে রেখেছেন। এটা তাকে এত নিঃসঙ্গ করে যে তিনি এটা দেখতে পারেন না। এটাকে এখন ঘরের এক কোণে তার পরিষ্কার শার্টের পেছনে তারকের উপর রেখে দেওয়া হয়েছে। তোমার খাবার কি আছে? ছেলেটি জিজ্ঞেস করল। হলুদ রঙের এক পাত্র ভাত আর মাছ আছে। তুমি কি কিছু চাও? না, আমি বাড়ি গিয়ে খাব। তুমি কি আমাকে আগুন জ্বালিয়ে দিতে বললো? না, আমি পরে জ্বালাবো। আমি ঠান্ডা ভাতই খেয়ে নিতে পারি। আমি কি মাছ ধরার জালটি নিতে পারি? অবশ্যই। মাছ ধরার কোনো জাল নেই। ছেলেটি জানে কখন তা বিক্রি করে দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যহ তারা এই ধরনের কাল্পনিক নাটক সাজাত। হলুদ ভাতের পাত্র ও মাছ নেই, তাও ছেলেটি জানে। 85 হলো একটি সৌভাগ্যের নম্বর, বৃদ্ধ বললেন। যদি 1000 পাউন্ডের একটা মাছ ধরে আনতে পারি তবে তোমার কেমন লাগবে?
আমি মাছ ধরার জালটি নিয়ে সার্ডিনের জন্য যাব। তুমি কি দরজায় এসে রোদে বসবে? হ্যাঁ, গতকালের পত্রিকাটি আমার কাছে আছে। আমি বেসবল সম্পর্কে পড়ব।
ছেলেটি জানে না যে গতকালের পত্রিকাটিও কাল্পনিক গল্প কিনা, কিন্তু বৃদ্ধ তার বিছানার নিচ থেকে এটা বের করে আনলেন। পেরিকো এটা বোড়েগাতে আমাকে দিয়েছে, তিনি বুঝিয়ে বললেন। সার্ডিন পেলে আমি চলে আসব। তোমার ও আমারগুলো একত্রে বরফে রেখে দেব। সকালে আমরা ভাগাভাগি করে নেব। যখন আমি ফিরে আসব তুমি আমাকে বেসবল সম্পর্কে বলবে। ইয়াঙ্কিরা হারতে পারে না, কিন্তু ক্লিভল্যান্ডের ইন্ডিয়ানদের দেখে ভয় পায়। হ্যাঁ আমার বৎস, ইয়াঙ্কিদের প্রতি বিশ্বাস রাখো। বিখ্যাত ডিম্যাগিওর কথা মনে রেখো। আমি ডেট্রয়েটের ব্যাঘ্র এবং ক্লিভল্যান্ডের ইন্ডিয়ান উভয়কেই ভয় পাই। সতর্ক থাকো, না হয় সিনসিনাতির রেড এবং শিকাগোর সাদা শশকদের কেউ ভয় পাবে। তুমি এটা নিয়ে পড়াশোনা করো এবং আমি ফিরে আসলে সে সম্পর্কে আমাকে বলবে। তুমি কি মনে করো 85 সেন্ট দিয়ে আমাদের একটি প্রান্তীয় লটারি কেনা উচিত? আগামীকাল 85তম দিন। আমরা কিনতে পারি, ছেলেটি বলল, কিন্তু তোমার 87তম দিনে বিশাল রেকর্ডের কি হলো? এটা দুবার ঘটতে পারে না। তুমি কি মনে করো 85তমটা পাবে? আমি একটার অর্ডার দিতে পারি। একটা মাত্র শিট, সেটা $2.50। কার কাছ থেকে আমরা ধার করতে পারি? সেটা সহজ, আমি সবসময় $2.50 ধার করি। আমার মনে হয় সম্ভবত আমিও পারি, কিন্তু আমি ধার করতে চেষ্টা করি না। প্রথমে ধার করবে, পরে ভিক্ষা করবে। শান্ত হও হে বৃদ্ধ, ছেলেটি বলল। স্মরণ রেখো, আমরা সেপ্টেম্বর মাসে উপনীত হয়েছে। এ মাসে বড় বড় মাছ আসে, বৃদ্ধ বললেন। এ মাসে যে কেউ জেলে সাজতে পারে। আমি এখন সার্ডিন আনতে যাচ্ছি, ছেলেটি বলল। ছেলেটি ফিরে দেখল বৃদ্ধ চেয়ারেই বসে ঘুমিয়ে পড়েছেন। তখন সূর্য অন্তাচলে ঢলে পড়ছিল। ছেলেটি বিছানা থেকে পুরাতন সৈনিক কম্বলটি তুলে নিয়ে চেয়ার এবং বৃদ্ধের কাঁধের উপর ছড়িয়ে দিল। স্কন্ধদ্বয় আশ্চর্যজনকভাবে এখনো মজবুত।
যদিও অনেক বয়স এবং ঘাড়ও এখনও অত্যন্ত সুদৃঢ়। যখন তিনি ঘুমিয়ে পড়েন এবং তার মাথা সম্মুখে ঝুঁকে পড়ে, তখন কুঁচকানো দাগগুলো খুব একটা দেখা যায় না। শার্টের বিভিন্ন স্থানে এত তালি দেওয়া যেন নৌকার পালের মতোই সূর্যালোকে তালিগুলো নানা বর্ণের বিবর্ণ হয়ে ধরা পড়ে। বৃদ্ধের মাথা ছিল বার্ধক্যক্লিষ্ট এবং চক্ষু মুদ্রিত থাকলে মুখাবয়বে প্রাণের চিহ্ন নেই বলে প্রতীয়মান হয়। খবরের কাগজটি ছিল তার হাঁটুর উপর। বাহুর ওজন সন্ধ্যার মৃদুমন্দ বাতাসে যেটাকে সেখানে ধরে রেখেছিল। তিনি ছিলেন নগ্নপা। ছেলেটি তাকে রেখে চলে গেল। যখন সে ফিরে এলো তখনই তিনি ঘুমাচ্ছিলেন।